নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। 2024-এর দ্বিতীয় মাস কিন্তু শুরু হয়ে গিয়েছে, আজ 1 তারিখ অর্থাৎ 1 ফেব্রুয়ারি। তবে এই ফেব্রুয়ারি মাসেই সিংহ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার জন্য লাকি নাম্বার কোনটি? সিংহ রাশির জাতক জাতিকারা যারা লটারি কাটতে ভালোবাসেন তাদের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। লটারির টিকিট কাটার সময় কোন কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা দিতে পারে। মাত্র আজ এই প্রতিবেদনটি শুধুমাত্র সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য লাকি নাম্বার জানানো হবে। দেখে নিন আপনার রাশি অনুযায়ী লাকি লটারি নাম্বার কি। তবে অনেকেই মনে করে যে লটারি মানেই ভাগ্যের কিন্তু একটা ফটকা খেলা এবং ফটকা টাকা জেতার একটি সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন আপনি এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে আজকের এই ভিডিওতে উল্লেখিত জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক আপনার সিংহ রাশি অনুযায়ী শুভ সংস্কার বিচার করে দেয়া হয়েছে। মনে রাখবেন যে লটারি মানেই অর্থ ক্ষতির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি এবং আসক্তির ঝুঁকিও রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি। অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারে আজ কোন কোন নাম্বারে পুরস্কার মিলবে, তবে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রে রাশি অনুযায়ী আজকের ধারণা দিয়ে দেবো সিংহ রাশির ফেব্রুয়ারি মাসের লাকি নাম্বার কোনটি। সিংহ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। নাম্বার 2, তারপরে হচ্ছে 21, তারপর 23, তারপর 51, তারপরে 61, তারপরে 64। এই কটি সংখ্যা অর্থাৎ এই 6টি সংখ্যা কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনাদের জন্য খুব লাকি সংখ্যা। যারা টিকিট কাটতে ভালোবাসেন সিংহ রাশির জাতক জাতিকারা এই নাম্বার দেখে আপনারা টিকিট কাটবেন। তবে জ্যোতিষশাস্ত্রে বলা হয়নি যে টিকিট কাটলেই কিন্তু আপনারা টাকা পাবেন, কোটিপতি হবেন। একটা অনুমানিক ভিত্তিক নাম্বার দেওয়া হয়েছে গণনার ওপর ভিত্তি করে। তাই আপনাদেরকে জানিয়ে দিলাম আপনাদের ফেব্রুয়ারি মাসের লাকি নাম্বার কোনটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।